গেল যে জিতার জন্য বা নিজের ইচ্ছা পূরণ করার জন্য আপনারা ক্রিকেট, সেটা ক্রিকেটারের লাইফের সাথে আপনারা খেলা শুরু করলেন।
অভিজ্ঞতার একটা ওজন আছে, ছাগল দিয়ে হাল চাষ হয় না। আমার অভাব আরও টের পাবে বাংলাদেশ দল। এবার বাংলাদেশ ক্রিকেটকে চরম অপমান করে এ কেমন মন্তব্য করলেন বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল খান। দর্শক, পাকিস্তানের সাথে গতকাল যে ম্যাচটা হেরেছে বাংলাদেশ দল, তাতে সমালোচনার ঝড় বয়ে যাবার কথাই। আলটিমেটলি সেটাই হলো। দেশ বিদেশ থেকে শুরু করে বড় বড় ক্রিকেট বোদ্ধা সহ সাধারণ ক্রিকেট প্রেমী সবার চোখে এখন অপমানিত হচ্ছেন টাইগাররা। হবার কথাই, কারণ টার্গেটটা ছিল যে 120 বলে মাত্র 135 রানের। আধুনিক ক্রিকেটে বড় বড় দলগুলো 12 থেকে 14 ওভারে এই রান টপকে যেত, কিন্তু বহু বছর যাবৎ ক্রিকেট খেলে এসেও মাত্র 135 রান চেঞ্জ করতে পারেনি বাংলাদেশ দল। দর্শক, এবার বাংলাদেশের সমালোচনায় যোগ দিয়েছেন সাবেক ক্রিকেটার তামিম ইকবাল খানও। তিনি তো রীতিমতো প্রকাশ্যেই অপমান করে বসলেন। গতকালের এমন ছন্নছাড়া ম্যাচ দেখে ক্রিকেটারদের নিয়ে কড়া সমালোচনা করে তামিম বলেন, টু বি ভেরি অনেস্ট, আমি দেখতে পাচ্ছি এখনও আমার অভাব দলে পূরণ হয়নি। বাংলাদেশের একটা স্থায়ী ওপেনার হচ্ছে না, মিডল অর্ডারে যাচ্ছে তাই ব্যাটিং করছে টাইগাররা। অভিজ্ঞতার একটা ওজন আছে। গতকালের ম্যাচটা পুরোপুরি অভিজ্ঞতার উপর নির্ভর করছিল, কিন্তু বাচ্চা ছেলেরা সেটা পারেনি।